আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকে একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আপনাদেরকে দেশি কবুতর চেনানোর জন্য একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও। আমরা দেশি কবুতর হাটে কিনতে যাই, হাটে কিনতে গিয়ে অনেকজন ঠকে যায়। ভালো কবুতর দেখি যে খাড়ান অনেক সুন্দর হয়, দেখতে অনেক সুন্দর, সেই কবুতর বাড়ি নিয়ে এসে পাঁচ মিনিট দম করে না, উড়ে না। তো আজকে আপনাদেরকে নতুন ভালো ভালো টিপস বলবো, দেখবেন একদম কারেন্টের মতো কাজে লাগবে। তো আর ভিডিওটা দেরি না করে শুরু করা যাক। এই যে আমার হাতে একটা কবুতর ধরে নিয়েছি, দেখেন লাল কবুতর একটা, এটা একটা মাদি কবুতর, সামনের দিকটা লাল, পেছনের দিকটা সাদা। এটা একটা মাদি কবুতর। দেখেন কবুতরের শেপ দেখেন। আপনারা প্রথম টিপস হচ্ছে, আপনারা যখন একটা ভালো কবুতর হাতে ধরবেন, দেখবেন যে বুকের দিকটা মোটা হবে, এই বুকের দিকটা, এই বুকের দিকটা মোটা হবে, আর এই লেজের দিকটা একদম মোলায়েম মিহি, মানে একদম চিকন। দেখেন এদিকটা কত মোটা, দেখেন এদিকটা মোটা, এদিকটা চিকন। এটা হচ্ছে প্রথম টিপস। দ্বিতীয় টিপস হচ্ছে, আপনারা কবুতরটা এরকম ভাবে হাতে ধরবেন, দেখেন কেমন ফিটিং আসছে। একটা কবুতর যখন ভালো কবুতর যখন হাতে ধরবেন তখন দেখেই বোঝা যাবে, ধরা মাত্র এটা বোঝা যাবে যে এটা ভালো কবুতর। এটা দেখেন আমার হাতে কিরকম ফিটিং ফিটিং আসছে, দেখেন কত সুন্দরভাবে ফিটিং আসছে। আর দ্বিতীয় টিপস হচ্ছে, আপনারা যখন কবুতরটাকে ধরবেন এমনভাবে ধরবেন, তখন দেখবেন দেখেন যখন কবুতরটাকে ধরবেন তখন যারা যেটা খারাপ কবুতর সেটা মাথা এভাবে নামিয়ে নেবে, এভাবে নামিয়ে নেবে। আর একটা ভালো কবুতর যখন ধরবেন তখন মাথাটা দেখবেন পিছন দিকে টানছে, পিছন দিকে। আর গলার শেপটা হবে দুইয়ের মতো, ঠিক দুই হয় না এরকম ঘোরান যে দুই হয়, এই দুইয়ের মতো হবে মাথাটা। আর তৃতীয় নম্বর হচ্ছে, এই যে নাকের ফুল আছে, এই যে নাকের ফুল, এই নাকের ফুল খুব বেশি মোটাও হবে না, খুব বেশি পাতলাও হবে না, ঠিক একদম মাথার সাইজে। এই যে দেখেন ঠিক ঠিক একদম মাথার সাইজে। আর চতুর্থ নম্বর টিপস বলে, চতুর্থ নম্বর টিপস, এই যে মাথার পয়েন্ট আছে, মাথা দেখবেন একদম মোলায়েম, মাথার মধ্যে বেশি মাংস থাকবে না, একদম চিকন, মাথার মধ্যে হাড় হাড় একটা ভাব। এই যে দেখেন একদম চিকন মোলায়েম, হাত দেওয়া মাত্রই, আঙুল দেওয়া মাত্রই নেমে যাচ্ছে। এই হচ্ছে একটা পয়েন্ট।
দ্বিতীয় নম্বর যাবেন পরের পয়েন্টে। এই কবুতরটার পর দেখেন কত সুন্দর পর দেখেন। কবুতর দেখতে গেলে, কবুতর চিনতে গেলে পর এইভাবে ধরবেন না, এরকম ফাঁকা ভাবে ধরবেন না। কবুতর দেখবেন, পর দেখবেন এইভাবে, এইভাবে পর দেখবেন। দেখেন পরের মধ্যে একটা ভাইব্রেশন দেখেন, ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে বুঝতে পারছি না, হাতে ধরেছি, এই যে দেখেন ভাইব্রেশন দেখেন। এটা একটা ভালো কবুতরের বৈশিষ্ট্য। আর পরগুলো দেখছেন একদম গ্রিপ, দেখেন কত ঘন পর দেখেন। এই যে কবুতরটা মল্টিং এ আছে, ডানাগুলো উঠে উঠে গেছে, এই যে ভেতরে এই যে এই ডানাগুলো উঠে গেছে। আর দেশি কবুতরের মধ্যে দেখবেন লেজ বন্ধ হলেও ভালো, আবার খোলা হলেও ভালো। আমার মতে বলে খোলা হলে ভালো। এভাবে এরকম করবেন আর পরটা একদম খুলে দেবে। এইরকম যে কবুতরের খেলা বেশি থাকে সেরকম বেশি খোলে। এটা খেলা যেহেতু বেশি নাই, খুব একটা চাপ নাই, ওখানেও খুলছে না। তবে এইরকম, হ্যাঁ, আর একটা আর একটা কথা বলি যে লেজ বন্ধ যদি হয় তাহলে কি হয়, লেজ বন্ধর বৈশিষ্ট্য কি? লেজ বন্ধর বৈশিষ্ট্য হচ্ছে লেজ যদি বন্ধ থাকে তাহলে আপনার কবুতরটা খুব সহজে কোনো জায়গায় পড়ে যাবে না, ঝড় বৃষ্টিতে পড়বে না, সেটা উঠে আসার সম্ভাবনা বেশি আছে। আর যদি লেজ খোলা থাকে তাহলে ওই কবুতরটা হাওয়াতে নেমে চলে যাবে, হাওয়াতে উঠে আসতে পারবে না। এটাই হচ্ছে লেজ বন্ধ কবুতরের বৈশিষ্ট্য। এবার আপনারা চলে আসেন পায়ের মধ্যে। পা দেখেন, এটার পা দেখেন একদম পরিষ্কার ডিপ, একদম জামরি কালার। এই যে পা, পা পাটা দেখেন একদম জামরি কালার। পায়ের পায়ের রংটা কেমন হবে? বেদানার যেরকম রং থাকে, বেদানার যে একটা কালার থাকে খয়েরি টাইপের কালার, ওই রকম পায়ের রং হবে। এই যে দেখেন, এটাই হচ্ছে একটা ভালো কবুতরের বৈশিষ্ট্য। আবার বলছি, কবুতর হবে এই দিক মোটা, সামনের দিক মোটা হবে, পেছনের দিক হবে চিকন, একদম চিকন। কবুতর যেন হাতে একদম ফিটিংস চলে আসে। দেখেন আমার হাতে একদম কবুতরটা ফিটিং চলে আসছে, একদম ফিটিংসে চলে আসছে। এই যে তো এই ছিল আজকের ভিডিও। পরবর্তীতে আবার ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। এই হচ্ছে ভিডিও। দেখেন কবুতরটা একদম হাতে ফিটিংসে চলে আসছে। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।